আগেই বলেছিলাম ওনাকে মেয়ে মনে হলো, উনি কিন্তু মেয়ে মানুষ না।
So a few minutes นะ after the captain นะ they can turn around the boat นะ and then we get down to the monkey beach. For your safety, everyone, everybody, I gonna let you know นะ Monkey in this area, oh, very hungry, very crazy นะ Same same your country. Down. Sit down for captain, please. Darling, sit down, sit down. Darling, you have ear, listen.
এই যে আমরা মানকি বিচের কাছাকাছি চলে এসেছি, আমরা এখন নেমে যাব। এখান থেকে নামার পর আসলে প্রকৃত সৌন্দর্যটা উপভোগ করা যাবে। চলুন নামি। যেহেতু এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো এখানকার অপূর্ব সৌন্দর্যগুলো। আমি একটু আগে নেমেছি, বাকিরা পিছনে নামছে। ওই যে বানর ঝুলে আছে, যেহেতু মানকি বিচ, মানকি বিচে এসে মানকি দেখবেন না সেটা কি হয়? দেশি বিদেশি পর্যটকের অভাব নাই। ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের লোকজন এখানে এসেছে।
এখানে অনেক বানর আছে, ওই যে দেখা তো একটু বানর, ওই যে বানর আছে, এখানে অনেক বানর আছে, এই কারণে মানকি আইল্যান্ড বলা হয়। এদিকে আয়, মানকি বিচ। এই যে দেখুন, আমরা এক সময় ছবির মধ্যে দেখতাম নৌকার মাথা অনেক উঁচু উঁচু, এখান থেকে ছবি তুলে। আমরা কিন্তু এটা অবশ্যই পেয়ে গেলাম। দেখুন, আমি একটু যাই দেখি যাইতে পারি কিনা, একটু যাই। আপনারা যারা আছেন, এই যে একটু ছুঁয়ে দেখবো নৌকার, এই যে ছুঁয়ে দেখবো, ঠিক আছে।
অনেকেই প্রশ্ন করতে পারে এরকম উগ্র ড্রেস ছবি কেন নিলাম। এখন আমার কথা হচ্ছে, যেখানে গিয়েছি সেখানকার সৌন্দর্য দেখাতে হলে মানুষ সহই তো দেখাতে হবে, মানুষ ছাড়া তো দেখাতে পারবো না।
এসেছি মানকি আইল্যান্ড, দেখছেনই তো, একটু ভিডিও করে রাখি, যেহেতু বারবার আসা হয় না। 20 মিনিট সময় দিয়েছে, এই 20 মিনিটে যতটুকু করা যায় এই আর কি। এই কি অবস্থা ভাই, বলেন তো কি অবস্থা, কেমন কেমন লাগতেছে, কেমন
এনজয়, ফুল এনজয়।
এনজয়?